আজকের প্রসঙ্গ, ব্রহ্মা কী করে পদ্মযোনি হলেন। আপনারা দেখবেন নারায়ণের নাভি থেকে একটি পদ্ম বেরিয়েছে, সে পদ্মের উপরে ব্রহ্মা বসে আছেন, তাই ব্রহ্মার অপর নাম পদ্মযোনি। এরূপ ঘটনাটি কেন? না, এটি একটি কূর্মপুরাণের কাহিনী। দ্বাপর যুগে নিজেদের চারিত্রিক বৈশিষ্ট্য রাখতে নামের মোহে ব্রহ্মা আর বিষ্ণু এক ঘটনা ঘটিয়েছিলেন। সেটি কি না, সৃষ্টি ধ্বংস হয়ে গেছে, স্বর্গ মর্ত পাতাল জলে থই থই করছে, মাটি গাছপালা পাহাড় পর্বত সব কিচ্ছু নেই, কোথাও কোনো জনপ্রাণী নেই, শুধু জল আর জল। কিন্তু এরকম আর কদিন চলতে পারে, তা তো আর হয় না। তাই নিজের কর্তব্যে অটল থেকে ব্রহ্মা সৃষ্টি করতে উদ্যোগী হলেন। কিন্তু তার একটাই চিন্তা, পৃথিবী তো আছে জলের তলায়, কিভাবে পৃথিবীকে জল থেকে উদ্ধার করা যায়? পৃথিবী থেকে বেরিয়ে এসে দেখলেন যে জলের উপরে যেন কে শুয়ে আছে, বিশাল এক পুরুষ, হাজারটি পা, হাজারটি হাত, হাজারটি মাথা তার। তার নাভিতে আবার একটি পদ্ম, কি অপূর্ব দেখতে, আর কত সুগন্ধ বেরোচ্ছে। কিন্তু তিনি ঘুমে আচ্ছন্ন। কৌতূহলী ব্রহ্মা জিজ্ঞেস করলেন, আপনি কে, এভাবে কেন শুয়ে আছেন? সে পুরুষ বললেন, আমি নারায়ণ। নার অর্থ জল আর অয়ন মানে আশ্রয়। বিশ্বের সৃষ্টি ও ধ্বংস আমি করি, বিশ্বজগৎ তো আমার দেহেরই মধ্যে, তাই আমি নারায়ণ। ব্রহ্মা নারায়ণের কথা শুনে একটু হাসলেন। সব জেনে নারায়ণ জিজ্ঞেস করলেন ব্রহ্মাকে, আপনি কে? ব্রহ্মা বললেন, আমি আমি বিধাতা। সৃষ্টি থেকে শুরু করে যা কিছু বিশ্বব্রহ্মাণ্ড সবই আমার পেটের মধ্যে, আমি চতুর্মুখ ব্রহ্মা। নারায়ণ বললেন, তাই নাকি? আমার বড্ড দেখার ইচ্ছে হচ্ছে, যদি অনুমতি করেন তাহলে আপনার পেটের মধ্যে ঢুকে একবার দেখে আসতে পারি। ব্রহ্মা বললেন, কোনো আপত্তি নেই, এসো দেখে যাও। ভগবান নারায়ণ তখন যোগ শক্তি বলে ব্রহ্মার পেটে ঢুকে পড়লেন। ঢুকেই দেখলেন বিশাল সে উদরে সত্যি সত্যি সব কিছু আছে, স্বর্গ, মর্ত, পাতাল, দেবতা, মানুষ, অসুর, পাহাড়, পর্বত, গাছপালা, সব কিছুই পেটের মধ্যে। সব ঘুরে ঘুরে দেখে এক সময় ব্রহ্মার মুখ দিয়ে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে বললেন, হ্যাঁ হ্যাঁ দেখলাম, দেখলাম বটে ঠিকই। তারপর একটু থেমে নারায়ণ বললেন, ইচ্ছে করলে এবার আপনি আমার দেহের মধ্যে ঢুকে দেখতে পারেন বিশ্বব্রহ্মাণ্ড আমার ভেতর আছে কি না। ব্রহ্মার তখন অহংকারে বুক ফুলে উঠল। নারায়ণকে দেখিয়ে দিয়েছেন যে তিনি কে, তার ক্ষমতা কতখানি, প্রমাণ করে দিয়েছেন যে তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি সকলের স্রষ্টা। এবার ব্রহ্মা ঢুকলেন নারায়ণের উদরে। ঢুকে দেখলেন একই কাণ্ড, বিশ্বব্রহ্মাণ্ড থেকে সমুদ্র, পাহাড়, পর্বত, তার কোনো পরিসীমা নেই। কিন্তু তাকে তো বেরিয়ে আসতে হবে এক সময়। কোন পথে বের হবেন? নাক, কান, চোখ, মুখ সব কটা পথেই যে বন্ধ। অগত্যা পথের সন্ধানে বছরের পর বছর ঘুরতেই লাগলেন, ঘুরতেই থাকলেন। বের হবার পথ খুঁজতে খুঁজতে এক সময় এলেন নাভির কাছে। সেই নাভির পথ ধরে সেই নাভির পথ ধরে অক্লান্ত পরিশ্রম বশত বসে পড়লেন। বিরাটকায় সেই অপরূপ পদ্মের উপর বেরিয়ে এসে অভিজ্ঞতার কথা জানালেন ও বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনি যে একজন বিরাট পুরুষ তা আমি দেখলাম, কিন্তু আমাকে আটকে রাখার অভিপ্রায়টা কি তা তো বুঝলাম না। তখন নারায়ণ বললেন, আমার কোনো অভিপ্রায় নেই, এসবই অহংকারের ফল। নিশ্চয়ই শিক্ষা হয়েছে এবার। তো এবারে দেখালাম তুমি নিজে যা ভেবেছিলে তা কিন্তু নও, তুমি আমারই অংশ। যেহেতু আমার উদর থেকে নাভিপদ্ম দিয়ে বেরিয়ে এলে, সেহেতু আমার পুত্র হিসাবে তোমার নাম Padmayoni. তাই আমরা দেখি ক্ষমতা একটু অর্জন করেই মনে করে লোকে আমি অখিল ক্ষমতার অধিকারী, আমার মতো ক্ষমতাবান আর কেউ নয়। অহংকার বসে নিজেকে বাদ দিয়ে সব কিছু তুচ্ছ মনে করে, যেমনটা হলো ব্রহ্মার ক্ষেত্রে। আজ এই পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। একটা জরুরি কথা বলে নিই, যদি আপনি এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে তাহলে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, নমস্কার।